নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা মায়েরা বিশেষ করে রোজের বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়া কিংবা বাড়িতে টিফিন খাওয়ানো নিয়ে সত্যি ভীষণ চিন্তিত। কেননা এখনকার বাচ্চারা আগেকার দিনের মতো নয় যে একটু দুধ বিস্কিট কিংবা দুধ মুড়ি ধরিয়ে দিলে হয়ে গেল। তারা রোজের মুখের জন্য নিত্য নতুন স্বাদ খুঁজে বেড়ায়। আজ একরকম টিফিন তো কাল আর একরকম নূতন হলে বেশ ভারী মজাদার হয়ে ওঠে তাদের কাছে এবং ভীষণ আকর্ষণীয় হয়ে ওঠে। কিন্তু সব সময় তো আর মজাদার খাবার খুঁজতে গেলে হয় না, সেটা একটু হেলদিও চাই। তো যাই হোক, আজ আমি কান্দা পোহা বানাচ্ছি। এটা বাচ্চাদের টিফিন কিংবা আপনারাও বাড়িতে টিফিনে খেতে পারেন। বেশ কিছু কুচো পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি আর কারি পাত্তা। আর ওইখানে দেখছেন অল্প একটু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, কেননা যেহেতু আমার দুটো ছেলের স্কুলের টিফিন দেব, স্কুলে যদি ঝাল লেগে যায় সে তো মহাবিপদ, তাই জন্য অল্প লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। আর কিছু বাদাম নিয়েছি, বাদামটা শুকনো কড়াতে ভেজে তুলে নিয়েছি। এখন গরম আছে, ঠান্ডা হলে বাদামের ছালটা ছাড়িয়ে নেব এবং বাদামগুলো অর্ধেক করে নেব। বাস, এই অল্প সামান্য উপকরণেই কান্দা পোহা বানানো যায়। আর যেহেতু কান্দা পোহা, পোহা তো লাগবেই, পোহা মানে চিড়ে। অবশ্যই কান্দা পোহা বানানোর জন্য চিড়েটা চাল চিড়ে হলে সবচেয়ে বেশি ভালো হয়। বেশ কয়েকবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি চিড়েটা। এখন জল ঝরার জন্য চিড়েটা রেখে দিয়েছি। চলুন এবার শুরু করি। কড়াটা খুব ভালোভাবে গরম হওয়া চাই, নইলে কড়ার মধ্যে চিড়েটা জড়িয়ে যাবে। কড়া গরম হওয়ার পরে ফোড়নে আমি বেশ কিছুটা জিরে আর ধনে দিয়েছি, অবশ্যই গোটা ধনে। ধনে এবং জিরে কড়াতে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে 30 থেকে 40 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছি। ওর ওপরে দিলাম কারি পাত্তা। কারি পাত্তা এই রেসিপির জন্য ব্যবহার অবশ্যই করতে হবে। কারি পাতা দিয়ে তারপরে কুচো কাঁচা লঙ্কা এবং কুচো পেঁয়াজ দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা 2 মিনিটের মতো নাড়ব। এখানে ব্রাউন কালার নিয়ে আসার কোনো দরকার নেই, মোটামুটি কাঁচা গন্ধটা একটু ভালোভাবে কাটিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই হাইতে দেবেন না, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই পেঁয়াজটা ভাজতে হবে। এখন ওপর থেকে কুচো টমেটোগুলো দিয়ে দিলাম। কুচো টমেটোটা দিয়ে একেবারে অল্প শুধু মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। এইবার পরিমাণ মতো লবণ এবং অল্প হলুদ গুঁড়ো দেব। যদি আপনারা একটু ঝাল ঝাল পছন্দ করেন এই সময় একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, আর যদি অল্প মিষ্টি পছন্দ করেন তো দু চার দানা চিনিও এই সময় দিয়ে দেবেন। টমেটো কুচির ওপরে হলুদ আর লবণ দেওয়ার পর অনেক বেশি সময় নাড়ার কোনো দরকার নেই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 1 মিনিটের মতো নাড়াচাড়া করেই টুকরো করে রাখা ভাজা বাদামগুলো দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ধুয়ে রাখা চিড়েগুলো ওপর থেকে দিয়ে দিয়েছি। চিড়েগুলো দেখুন একেবারে শুকনো ঝরঝরে হয়ে গেছে, চিড়ের মধ্যে এতটুকুও জল নেই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিড়ে দেওয়ার পরে ভাজা পেঁয়াজ টমেটোর সঙ্গে খুব ভালোভাবে আমি চিড়েগুলো মিশিয়ে নেব। ওই 1 থেকে 1.5 মিনিটের মতো লাগবে। এইখানে দেখুন, আগেই বলেছিলাম কড়াটা খুব ভালোভাবে গরম হতে হবে। কড়াটা খুব ভালোভাবে গরম হয়েছিল এবং তেলটাও খুব ভালোভাবে গরম করার পরে আমি ফোড়ন দিয়েছিলাম। তার জন্য দেখুন আমার কিন্তু এতটুকুও চিড়ে কড়ার মধ্যে লাগছে না বা ধরে যাচ্ছে না। এই রান্নার আরেকটি গুরুত্বপূর্ণ টিপস, সেটি হচ্ছে চিড়ের মধ্যে এতটুকুও জল থাকলে হবে না। ওর পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে একটু নিচে রেখে আরও 1-1.5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এতে করে টমেটো, পেঁয়াজ, কারি পাত্তা, বাদাম সব কিছুর ফ্লেভারটা চিড়ের মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমার কান্দা পোহা একেবারে রেডি। পোহা বানানোর পরে কখনোই কিন্তু কড়ার মধ্যে রাখবেন না, তাহলে কড়ার গরমটা চিড়েতে বসবে আর চিড়েটা আরও জল টেনে নিয়ে শক্ত হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। তাহলে আমার এই সহজ সরল রেসিপিটি আশা করি আজ আপনাদের ভালো লেগেছে। বাড়িতে রোজেরই তো কত কিছুই নিত্য নতুন ট্রাই করেন, আমার এই রেসিপিটি একদিন ট্রাই করার জন্য সবাইকে অনুরোধ রইল। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আর এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে।